দর্শক, আজকে আমরা রয়েছি ফরিদপুর সদর উপজেলার জিকাতলা বাজার নামে পরিচিত একটি বাজারে এবং এই ছোট্ট বাজারটিকে দেখার চেষ্টা করছি। তার আগে একটু দেখিয়ে রাখি যে জিকাতলা বাজার আসলে এই যে আমরা একটা সেতু দেখতে পাচ্ছি, এই সেতুটি জিকাতলা সেতু। আমরা একটা সেতু দেখছি, এই যে সেতু এটি কুমার নদের উপরে। তো এখানে কয়েকজন ভাই আছেন, স্থানীয় এলাকায় বাড়ি। হ্যাঁ, আচ্ছা, এই কুমার নদীর দুই পারে কোন কোন গ্রাম? ওই পাশে কোন গ্রাম, এই পাশে কোন গ্রাম?
এই পাশে তিলেকান্দি, ওই পাশে মাধবপুর।
তা দুই গ্রামের মাঝখানে এই সেতু, উপকার হয় মানুষের?
আগে হয়তো, এখন হয় না, নদীতে পানি থাকে না।
পানি থাকে না নদীতে। ভেরি গুড, একটা ভালো কথা বলছেন যে এখন পানি না থাকার কারণে।
এখন পানি আছে, এক মাস পরে আর পানি থাকে না। আবার বেড়িবাঁধ ছিল, বেড়িবাঁধটা ভেঙে চুরে নিয়ে গেছে।
থাকে না। তাই না?
এটা আজকে 8-10 বছর পানি থাকে না নদীতে।
পানি থাকে না, কিন্তু যখন যখন সেতু হইছে তখন উপকারে লাগছে, তাই না? আচ্ছা আচ্ছা, আমরা আমরা আরেকটু দেখি এই বাজারে কি কি আছে, একটু দেখার চেষ্টা করি। আমরা দেখছি যে এই বাজারটিতে ছোট্ট একটি চায়ের দোকান দেখতে পাচ্ছি, পাশাপাশি একটি ফলের দোকানও রয়েছে। আম, মালটা এবং পেয়ারা জাতীয় ফল, বেশ কিছু যানবাহন অর্থাৎ ওই কি বলে অটো রিক্সা, ভ্যান এগুলো পাওয়া যায়। আর এখানে দেখা যাচ্ছে যে একটি ফলের দোকান এবং বিকালের অংশ, তাই হয়তো বিভিন্ন জায়গা থেকে মানুষ এই বাজারে আসে। সন্ধ্যার আগে আপনারা কাজকর্ম শেষ করে কি বাজারে আসেন? এই বাজারে? হ্যাঁ, কি কি পাওয়া যায়?
এখানে শাক সবজি সবই পাওয়া যায়।
সবকিছুই পাওয়া যায়। তো বাজারটা হওয়াতে কি উপকার হয়?
অবশ্যই উপকার হয়।
কি ধরনের
কাছে না, সবাই তো বাড়ির কাছে, সবাই বাড়ির কাছে, সবাই আসতেছে, চা খাচ্ছে, সিগারেট খাচ্ছে, আম কিনতেছে, সিঙ্গারা কিনতেছে।
কতগুলো দোকান আছে এখানে?
আছে 10-12টা দোকান আছে।
বেশি আছে তো।
ঘর আছে, অনেক ঘর।
চার দোকান আছে, পাঁচটা। আমরা তো একটু চা খাইতে ভালোবাসি সবাই, তাই না? সিঙ্গারা আছে, পুরি আছে, এরকম। এবং এখানে কি হাট বসে? হাট টাট বসে না? হাট বসে না। ওষুধের দোকানও আছে।
ওষুধের দোকানও আছে, কেবল আনলাম।
তাহলে এই গ্রামের মধ্যে এই যে ছোট্ট একটা বাজার, সেখানে ওষুধের দোকান, ছোট ছোট কয়েকটা এই যে পুরি সিঙ্গারার দোকান বা অন্যান্য দোকান, এগুলো থাকাতে স্থানীয়দের বেশ কাজে আসে, উপকারে আসে, তাই না?
ওষুধ নিয়ে আসলাম, ওষুধ আছে।
কয়টা গ্রামের মাঝখানে এটা? আশেপাশে কয়টা গ্রামের মানুষ আসে এখানে?
এখানে আছে মাধবপুরতে আছে, চিলাইকান্দি আছে, কবিরপুরতে আছে, ইসুপুরতে আছে, ওগুলাকান্দিতে আছে, কাঁচাইতে আছে, সব জায়গার মানুষই আছে এখানে বিকাল টাইম।
বিভিন্ন দর্শক, আমরা শুনছিলাম এখানকার মানুষের কথা, তারা যেটি বলছেন যে এই বাজারটি 4-5টি বা 5-6টা গ্রামের মানুষ কিন্তু এই বাজারে আসে। তো এই বাজারটিতে ছোট বড় বেশ কয়েকটি দোকান রয়েছে ওষুধের দোকান, চায়ের দোকান এবং আমরা সামনেও কিন্তু একটি দেখছি যে পুরি সিঙ্গারার একটি দোকান এখানে দেখা যাচ্ছে। তো এই ছোট ছোট দোকানগুলো এবং ইলেকট্রনিক্সের একটি দোকানও মনে হয় আমরা দেখতে পাচ্ছি যে ইলেকট্রনিক্সের একটি দোকান। তো এই ছোট ছোট বাজারগুলোতে বিকাল হওয়ার পর, বিকালের পরে কিন্তু লোকজন যারা সারাদিন কাজ করেন, বিভিন্ন ধরনের কাজ করেন, তারা কিন্তু এই বাজারে চলে আসেন এবং এই বাজারে এসে একটু চা খাওয়া, একটু গল্প করা, একসাথে এই যে অনেক মানুষ আসেন, তাতে কিন্তু নিজেদের মধ্যে সৌহার্দ্য, সম্প্রীতি বেড়ে যায়, বাড়ে, মানুষের মানুষের প্রতি ভালোবাসা বৃদ্ধি পায়। তো এমন ছোট ছোট দোকানগুলো এবং ছোট ছোট বাজারগুলোকে ঘিরে এই সৌহার্দ্য সম্প্রীতির বন্ধন আরো অটুট হোক এমন প্রত্যাশা করছি। বিদায় নিচ্ছি আমি এমআই টিটো, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।